নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাদল হালদার আর আপনারা দেখছেন gardening channel green view Kolkata. আজ আমি দেখাবো জবার স্বর্গরাজ্য। কোথায় পাবেন বিদেশি জবা, আমেরিকান, অস্ট্রেলিয়ান, পুনে এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা কিভাবে পাবেন, কোথায় পাবেন, সকল তথ্যই তুলে ধরেছে আমাদের প্রতিনিধি সিঙ্গুরের দীপ চক্রবর্তী। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পৌঁছে দেবেন জবাপ্রিয় বন্ধুদের কাছে। আর এই চ্যানেলে বিভিন্ন নার্সারির খোঁজ এবং আপনার শখের বাগানের সকল সাফল্য তুলে ধরব আমরা আপনাদের কাছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা এসে উপস্থিত হয়েছি জবা স্বর্গরাজ্য। দেখুন কী হারে জবা ফুল ফুটে আছে এখানে, মানে আমেরিকান অস্ট্রেলিয়ান জবা এখানে প্রচুর পরিমাণে পাবেন। চলুন আলাপ করে নিই আমাদের কর্মধারের সাথে। দাদা, আপনার নামটা একটু বলুন।
শ্রীকান্ত পাল।
আপনার নার্সারিটা কত বছরের হলো?
বছর পনেরো।
আপনার এখানে কী কী ভ্যারাইটি কালেকশান আছে?
অস্ট্রেলিয়া, আমেরিকান, ব্যাঙ্গালোর, পুনা সবই পাবে।
আপনার লোকেশানটা?
লোকেশান আমার হচ্ছে গ্রামের নাম হচ্ছে মাদারি, স্টেশন হচ্ছে ঘোড়াঘাটা।
হুম হুম
ঘোড়াঘাটা থেকে মিনিট পনেরো লাগে আসতে।
কেমন রেট আছে এই গাছগুলোর যে আমরা দেখছি এখানে প্রচুর পরিমাণে কালেকশান রয়েছে আপনার?
স্টার্টিং দেড়শো টাকা থেকে, তারপর অনেক দাম পর্যন্ত আছে।
আচ্ছা, খুচরা পাইকারি একই দাম?
না, খুচরো পাইকারি একই দাম হয়, খুচরো পাইকারির দাম আলাদা আছে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই যে ফুলটি দেখছেন এটি হচ্ছে গোল্ডেন রেন। এখানে যে ফুলটি দেখছেন এটি হচ্ছে স্যাফরন। ভালো করে দেখুন ফুলটার কালার একদম রেড, মারাত্মক ফুল। আর গাছটার গ্রোথ দেখুন। এটি হচ্ছে বপসি সিডলিং পুষ্পা সুরেশ ম্যাডামের।
তোমার পেন কটা?
দেখছেন এটি হচ্ছে গোল্ডেন ড্রপলন। গাছে খালি সাইজ দেখুন ফুলগুলোর, আর গাছটার গ্রোথ দেখুন মারাত্মকভাবে কেমন হয়েছে গাছটা। এটা হচ্ছে ফ্র্যাগলি মুভমেন্ট। এটির নাম হচ্ছে মাদাম কুড়ি। দেখছেন এটি হচ্ছে পার্পেল ম্যাজিক, মানে ম্যাজিকের মতোই ফুটে আছে দেখুন। যে ফুলটি দেখছেন এটি হচ্ছে সিম্পল প্লেজার।